Bangladesh এর যে মূলধারার যে আমরা যদি বলি বা বড় যে বনগুলো রয়েছে, আমরা সুন্দরবনের কথা বলতে পারি, আমাদের পাহাড়ি অঞ্চলের কথা বলতে পারি, সেটার সঙ্গে আসলে সামাজিক বনায়নের মূল পার্থক্যের জায়গাটা কোথায়? এবং একই সঙ্গে আমরা যদি বলি পরিবেশ সুরক্ষা বা জীব বৈচিত্র্য সংরক্ষণ আসলে সামাজিক বনায়ন কিভাবে ভূমিকা রাখছে? আমরা যেরকম জানি যে সুন্দরবন আমাদেরকে অনেক প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করছে, পাহাড়ে যে বন রয়েছে সেখান থেকে আমরা অনেক সম্পদ আহরণ করছি, তো সামাজিক বনায়ন আসলে কিভাবে ভূমিকা রাখছে?
প্রাকৃতিক যে বনগুলো আছে, যেগুলো আপনি বলেছেন সুন্দরবন বা সিলেটে বনাঞ্চল আছে, লাঠিটিলা আছে, এ সমস্ত বনগুলো প্রাকৃতিকভাবেই গড়ে ওঠে এবং প্রাকৃতিক সুরক্ষা দেয়, প্রকৃতিকে ভারসাম্য রক্ষা করে, সুরক্ষা দেয়। এবং Bangladesh এ আপনি জানেন যে ভার্জিন ফরেস্ট একদমই নেই, এক সময় ছিল। অপরপক্ষে সামাজিক বনায়ন মূলত দরিদ্রদের অংশগ্রহণের যে কাজগুলো করে আর কি। সামাজিক বনায়নে আপনার গাছ লাগানো হয় পরিকল্পিতভাবে, আবার কিছুটা ব্যতিক্রমী বিষয়ও আছে, যেমন মনোস্পিসিস বা একই একই জাতের চারা লাগানো বা আপনার এক্সোজেনাস স্পিসিস যেগুলো আছে, এলিয়েন স্পিসিস বা বিদেশি গাছ লাগানো, সেগুলোতে যেমন একটু নেগেটিভ প্রভাব রয়েছে, অপরপক্ষে প্রাকৃতিক বনায়নে সে ধরনের কোনো প্রভাব নেই। আর তাছাড়া সামাজিক বনায়নে সমাজের মানুষের অংশগ্রহণ থাকলেও সেখানেও কিন্তু একটা প্রাকৃতিক পরিবেশ গড়ে ওঠে।
আপনারা যে সামাজিক বনায়ন কার্যক্রম করেছেন বললেন, বা দেশের বিভিন্ন অঞ্চলে আপনারা অনেকদিন ধরে কাজ করছেন, তো এখানে আসলে স্থানীয় মানুষ বা ওই এলাকার জনগোষ্ঠী তাদেরকে কিভাবে আপনারা কানেক্ট করেছেন, তারা কিভাবে অংশগ্রহণ করেছে?
Bangladesh বন বিভাগের একটি গাইডলাইন রয়েছে ওনাদের ওয়েবসাইটে, নানা ধরনের যে আনুপাতিক হারে লভ্যাংশ বন্টন এবং পতিত জমির নিকটবর্তী যে জনগোষ্ঠী থাকে তাদেরকেই মূলত সংশ্লিষ্ট করে অংশগ্রহণের নিশ্চিতকরণের মাধ্যমে তাদের মাধ্যমে গাছ লাগানো হচ্ছে। এবং গাছ লাগানোর পরে কয়েকটা পর্যায় থাকে, যেমন মনে করেন প্রুনিং থাকে, ডালপালা ছাঁটা, থিনিং থাকে, গাছ ঘনত্ব কমিয়ে আনা, এই সমস্ত ক্ষেত্রে তারা কাজ করে এবং প্রথম সাত বছরে তারা লভ্যাংশ পায়, পরবর্তীতে গাছগুলো বড় হলে আবারও লভ্যাংশ পায়, তারা গাছের রক্ষণাবেক্ষণে কাজ করে। এভাবেই সামাজিক বনায়নটা পরিচালিত হয়ে থাকে।
এই যে জলবায়ু পরিবর্তনের যে একটা প্রেক্ষাপট, বা আমরা এখন দেখছি যে অতিবৃষ্টি, অনাবৃষ্টি হচ্ছে, খরা হয়ে যাচ্ছে, তো এই জায়গাটায় আসলে সামাজিক বনায়ন কিভাবে ভূমিকা রাখতে পারে?
মূলত সামাজিক বনায়নের যে গুরুত্ব, যদি একটি পতিত জমিতে গাছ না থাকে তাহলে সেখানে কার্বন সিকোয়েস্ট্রেশন বা কার্বন ক্যাপচার হয় না। কিন্তু সামাজিক বনায়ন যদি হয়, সেখানে যদি গাছ থাকে, সেখানে আপনার গাছরা কার্বন শোষণ করে এবং পরিবেশের জলবায়ুর যে উষ্ণতা হ্রাস করে এবং জীববৈচিত্র্য সংরক্ষণ করে, বন্যপ্রাণীর আবাসস্থল তৈরি করে। এভাবে আপনার সামাজিক বনায়ন কিন্তু প্রাকৃতিক বনায়নের পাশাপাশি একটি ভূমিকা পালন করে যাচ্ছে।
বন বিভাগ আসলে কিভাবে এখানে কার্যক্রমগুলো চালাচ্ছে এবং আপনারা বেসরকারি সংস্থা যেগুলো আছে তারা কিভাবে ফাংশন করছেন?
বন বিভাগ মূলত আপনার যে সমস্ত বন বনের যে সমস্ত জায়গাগুলো বা পতিত জায়গাগুলোতে গাছ থাকছে না বা গাছ বিনষ্ট হয়ে গিয়েছে, সে সমস্ত জায়গায় স্থানীয় জনগোষ্ঠীকে সংগঠিত করে তাদেরকে নিয়ে একটা আনুপাতিক হারে লভ্যাংশের ভিত্তিতে গাছের চারা দিয়ে প্রশিক্ষণ দিয়ে গাছ লাগানোর ব্যাপারে, সামাজিক বনায়নের ব্যাপারে কাজ করে এবং এর সাথে জড়িত থাকে এবং একটা দীর্ঘমেয়াদে যখন গাছগুলো আহরণ করা হয় তখন এর লভ্যাংশ বন্টন করে, দরিদ্র হ্রাস করাতে ভূমিকা পালন করে। আর বেসরকারি সংগঠনগুলো যেমন ধরেন নানা ধরনের প্রযুক্তি, কারিগরি সহায়তা, জ্ঞান, অর্থায়ন এভাবেও সহায়তা করে। অনেক সময় টাইপার্টিয়েট এগ্রিমেন্ট হয় কোনো একটা, যেমন বিভিন্ন অর্গানাইজেশন আছে যারা বন বিভাগের সাথে সহযোগী হিসেবে কাজ করে, স্থানীয় জনগণকে নিয়ে সামাজিক বনায়ন করে এবং এর পরিবেশের ভারসাম্য নিশ্চিত করে, জলবায়ুর জলবায়ুর উষ্ণতা হ্রাস করে ও জলবায়ুর ভারসাম্য রক্ষণে কাজ করে থাকে।
একটা দেশের জন্য তো আদর্শ আমরা জানি যে তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বনভূমি থাকবে বা গাছপালা থাকবে, বন থাকবে। তো Bangladesh এ তো এই সংখ্যাটা খুবই কম। তো আপনারা যে সামাজিক বনায়ন যে কার্যক্রম করছেন বা আপনাদের যে কার্যক্রম, এটার মাধ্যমে আসলে আপনারা এই রেশিওটা কতটুকু বাড়াতে পেরেছেন বা এই সামাজিক বনায়ন কার্যক্রম কি কি পরিমাণে চললে আমরা আমাদের যে পঁচিশ শতাংশ বনাঞ্চল থাকা প্রয়োজন এই একটা রেঞ্জে পৌঁছাতে পারবো?
Bangladesh এ আপনার যে বনায়ন ছিল এক সময়, আমরা যদি অতীতের দিকে তাকাই সেটা কিন্তু চল্লিশ শতাংশ পর্যন্তও ছিল। নির্বিচারে গাছ কাটা, বনাঞ্চল ধ্বংস করার ফলে সেটি এখন অনেক কমে এসেছে, পঁচিশ শতাংশেরও নিচে কমে এসেছে। সামাজিক বনায়ন এক্ষেত্রে একটা ভূমিকা পালন করতে পারে, যদিও একটি গুরুত্বপূর্ণ বিষয় যে একটা নির্দিষ্ট সময় গিয়ে কিন্তু গাছগুলো কাটা হচ্ছে। সাম্প্রতিক যে বিষয় থাকে সেক্ষেত্রে আপনার সামাজিক বনায়ন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তাছাড়া শুধু সামাজিক বনায়ন নয়, আমরা দেখেছি প্রতি বছরই আপনার গাছ লাগানোর মৌসুমে বিভিন্ন প্রতিষ্ঠানে, মসজিদ, মাদ্রাসা, অফিসিয়াল প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান, স্কুল, এ সমস্ত এলাকায় আপনার দেখা যায় যে গাছ লাগানো হয়। এগুলোও কিন্তু আপনার যে পঁচিশ শতাংশ যে বনায়নের যে সম্পূরক ভূমিকা সেটি পালন করছে।
এই যে সামাজিক বনায়ন আপনারা করছেন, অনেকদিন ধরে কার্যক্রম করছেন, সাধারণ জনগণকে কানেক্ট করছেন, কিন্তু আসলে মানে জনগণের কাছ থেকে আপনারা কিরকম সাড়া পাচ্ছেন? তারা কি আগ্রহী হয়ে আসছে? কারণ আমরা জানি যে Bangladesh এ যে পরিমাণ গাছ আছে তার থেকে বেশি পরিমাণে গাছ কাটা হচ্ছে এবং এই প্রত্যন্ত অঞ্চলগুলোতে যারা আসলে গাছ কেটেই জীবিকা নির্বাহ করছে তাদেরকে আপনারা কতটুকু কানেক্ট করতে পারছেন?
সামাজিক বনায়নের সফলতা নির্ভর করে এর লভ্যাংশ বন্টনের সাথে, জনগণের সক্রিয় অংশগ্রহণের সাথে এ সমস্ত বিষয়গুলো জড়িত থাকে। একটা প্রকল্পের উদাহরণ যদি আমি বলি আপনাকে, বান্দরবনে আমরা গাছ লাগিয়েছি, সেখানে বলা হয়েছিল যে পাঁচটি গাছ বাঁচলে তুমি এতগুলো টাকা পাবা বা বেনিফিট পাবা। তখন দেখা যাচ্ছে যে তারা আগ্রহী হয়ে অনেক সময় গাছ মারা গেলে নিজেরাই লাগাচ্ছে, এরকমও হয়েছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটা আসলে একটা আপেক্ষিক ব্যাপার আর কি। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে জনগণ একটু, যেহেতু এটা একটা দীর্ঘমেয়াদী সময়ের ব্যাপার, জনগণ তড়িৎ যে বেনিফিটটা খুঁজে, যার কারণে দেখা যায় যে সক্রিয় অংশগ্রহণের মাত্রাটা কমে আসে। তবে আপনি যদি দেখেন যে বর্তমানে কিন্তু বন বিভাগের ওয়েবসাইটেও রয়েছে যে পঞ্চাশ ভাগের বেশি নারীদেরকে অংশগ্রহণ করাতে হবে, যারা অবসর সময়টা বাড়ি ঘরেই থাকে, পুরুষরা হয়তো বাইরে থাকে। সেক্ষেত্রে দেখা গেছে যে নারীদের অংশগ্রহণটা নিশ্চিত করলে, অনেকটা সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করলে রক্ষণাবেক্ষণ এবং অন্যান্য যে বিষয়গুলো থাকে সেগুলো খুব সফলভাবেই সম্পন্ন করা যাচ্ছে।